স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ফুটবল প্রসঙ্গ। নেপালে চলমান বিক্ষোভের কারণে বাংলাদেশে ফিরতে পারছে না জামাল ভুঁইয়ারা। মঙ্গলবার স্থানীয় সময় বিকাল তিনটা ফ্লাইটে ঢাকায় ফেরার কথা থাকলেও দল হোটেল থেকে বের হতে পারেনি। বাতিল করা হয়েছে দেশটির সব ফ্লাইট। জানা যায়, বিক্ষুব্ধদের একটি অংশ টিম হোটেলে প্রবেশ করলেও বাংলাদেশ ও নেপাল দলের উপস্থিতির বিষয়টি বুঝে তারা সেখান থেকে বের হয়ে যায়। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় কাঠমান্ডু বিমানবন্দরের কার্যক্রম বন্ধ করে দিয়েছে দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ। তিন সেপ্টেম্বর দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে কাঠমান্ডুতে পৌঁছায় দল। গেল শনিবার প্রথম ম্যাচে স্বাগতিক নেপালের বিপক্ষে গোলশূন্য ড্র করে হ্যাভিয়ার কাবরেরা শিষ্যরা। আজ নেপালের দশরথ স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দ্বিতীয় ম্যাচ, কিন্তু কাঠমান্ডুতে সরকার বিরোধী বিক্ষোভের কারণে বাতিল করা হয় খেলা। গত এক দশকে বিশ্বকাপের ধরন অনুযায়ী ওডিআই ও টি টোয়েন্টি ফরম্যাটে পালা করে হচ্ছে এশিয়া কাপ। এবারও দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এশিয়া কাপ হবে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে। সরাসরি খেলছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। আর তাদের সঙ্গে আছে দুই হাজার চব্বিশ এসিসি মেন্স প্রিমিয়ার কাপের সেরা তিন দল সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং।
দু হাজার ছাব্বিশ সালে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ তাকে সামনে রেখেই এবারের এশিয়া কাপ গড়াচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে। শুরু হবে নয় সেপ্টেম্বর এবং শেষ হবে আঠাশ সেপ্টেম্বর। টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি ও দুবাইতে। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। একমাত্র ডাবল হেডারের দিন প্রথম ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায়। ভারত ছিল এবারের টুর্নামেন্টের আনুষ্ঠানিক আয়োজক, তবে পাকিস্তানের সঙ্গে রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনের কারণে দুই দেশ একে অপরের মাটিতে খেলে না। ফলে নিরপেক্ষ ভেন্যু হিসেবে আমিরাতকে বেছে নেয় এসিসি। টুর্নামেন্টের আট দল একে অপরের সঙ্গে একবার খেলবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে সুপার ফোরে, যেখানে সবাই সবার সঙ্গে খেলবে। সুপার ফোরের শীর্ষ দুই দল খেলবে ফাইনাল। ভারত এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন। দু হাজার তেইশ সালে ওয়ানডে ফরম্যাটের ফাইনালে কলম্বোতে শ্রীলঙ্কাকে হারিয়ে রেকর্ড অষ্টম শিরোপা ঘরে তোলে ম্যান ইন ব্লুরা। শ্রীলঙ্কা ছয়বার জিতে আছে দ্বিতীয় স্থানে। প্রথম এশিয়া কাপ হয়েছিল উনিশশো চুরাশি সালে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে। ওডিআই বিশ্বকাপের চেয়ে মাত্র নয় বছর ছোট এই আসর। শুরুতে শুভেচ্ছা বাড়ানোর জন্য এটি চালু হয়েছিল, পরে এশিয়ার আরও শক্তিশালী দল গড়ে উঠলে এটি বড় প্রতিযোগিতায় রূপ নেয়। প্রথম দিকে অনিয়মিত হলেও দু হাজার আট সাল থেকে প্রায় প্রতি দুই বছর অন্তর টুর্নামেন্টটি হচ্ছে। শুধু দু হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে বাতিল হয়েছিল। Ishan Hasan, Deepto Sports.
তারুণ্যের উৎসব উপলক্ষে নওগাঁয় প্রথমবারের মতো শুরু হলো তিন দিনব্যাপী সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট। মঙ্গলবার সকালে জেলা স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এগারোটি উপজেলা দল, একটি পৌরসভা দল, অফিসার্স ক্লাব দল এবং স্থানীয় তিনটি ক্লাব সহ মোট পনেরোটি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে। উদ্বোধনী খেলায় রানীনগর উপজেলা দল বিশ রানে নওগাঁ সদর উপজেলা দলকে হারিয়েছে। আগামী এগারো সেপ্টেম্বর হবে প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ। এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।